Hello guys, welcome back to our channel SanuTaniya Vlogs.
Sanu Taniya vlog.
আর একটা নতুন ভিডিওতে নিয়ে চলে এসেছি আজকে। আর আজকের ভিডিওটা হচ্ছে আমরা একটু এসেছি একটা ফাঁকা জায়গায়, দেখতেই পাচ্ছ।
ঘুরতে আমরা সবসময় ফাঁকা জায়গাতেই ঘুরতে যাই।
তো এই ফাঁকা জায়গাতে আজকে Taniya কে একটু scooty চালানো শেখাবো, যেহেতু আমি নতুন scooty নিয়েছি, তোমরা জানো সবাই। তো এটাই চালানো শেখাবো ওকে এখন। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, চলো।
চলো।
সো গাইস, এখন Taniya scooty টা চালাবে, তোমরা দেখো কি করে ও, ঠিক আছে? চলো ওঠ, স্ট্যান্ডটা তোল, স্ট্যান্ডটা তোল,
পারবো তুলছি, দাঁড়া। এ ভাই কি শক্ত তো।
মানে কি বলবে।
হুম, পারবো,
ঠিক আছে, স্টার্ট দে। হ্যাঁ পারবি, আস্তে আস্তে, একবারে ফুল পিক আপ মারবি না, তাহলে উল্টে পড়বি। স্টার্ট কর, স্টার্ট কর,
আমি একদম পারবো,
স্টার্টটা কর না তুই। হ্যাঁ আস্তে আস্তে, ব্রেক ব্রেক দুটোই ব্রেক, এটা মাথায় রাখবি। ব্রেক টিপে দিবি, পা স্টেবল করে না, ওটা হালকা হালকা করে ছাড়, ছেড়ে দে ওটা পুরো পারলেও, কিন্তু যখন তুই ব্রেক মারবি দুটোও টিপতে পারিস, ওটা একটাও টিপতে পারিস।
পারবো।
এটা একটা দুটোর কাজ করবে, দুটো চাকার কাজ করবে। পিক আপটা মার আস্তে আস্তে, আয় আয়, কিছু হবে না, আয়।
ভয় লাগছে, পড়ে যাবো।
না এরকম করে হবে না, পিক আপটা ছাড়বি তো,
তোকে পিছনে বসতে হবে।
বন্ধ করতে হবে না। পা তুলবি কিন্তু, তুই তুলবি পা।
পারবো? হুম
পিক আপটা মার, ব্রেকটা ছেড়ে দে, পুরো মার, মার মার, পিক আপ মার, মার, পিক আপ মার, চলে এবার পা তোল, হয়েছে?
হুম।
আস্তে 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 আস্তে, অত জোরে অত জোরে নয়।
আরে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, দাঁড়া।
এখন চালাচ্ছি Taniya scooty, কোথায় পড়ে যাবো গুঁজে দেবে যায় না, একটা হ্যান্ডেল তাও ধরে আছি আমি, ঠিক আছে?
নতুন scooty.
আস্তে আস্তে চালাবি, বেশি জোর পিক আপ মারার দরকার নেই, ঠিক আছে?
হুম, ভয় লাগছে খুব।
তো আমি ধরে আছি তো কিছু হবে না।
তুই ওইদিকে টানলি কেন? ভাই ভয় লাগছে। চলো আচ্ছা আচ্ছা।
ছাড়ছি, হাত ছাড়ছি, হ্যাঁ কি বললে বলবি। গাইস ও চালাচ্ছে, আমার এদিকে কলিজা শুকিয়ে যাচ্ছে। এ হাসিস না, তুই চালা চালা,
সামনে গিয়ে দেবো তারপর।
শিখে যাবে, বেশিক্ষণ লাগবে না, দুদিনের দুদিনও লাগবে না, একদিন ভালো করে চালালেই মোটামুটি শিখে যাবে। ড্রাইভারটা তো দেখতে হবে, হেভি ড্রাইভার
হেভি কি দারুণ লাগছে।
অবস্থা
এই পথ যদি না
হয়ে যাবে সে।
তাও তো আমার ভালো হতো, তোমার হচ্ছে অটো।
অটো অটো আসবে রে, অটো
ভয় ভয় লাগে।
না গরু আসবে, গরু।
এটা কথা তো তখন আমাকে বলছিলি না তুই ওর কোথায় ধরে আছিস দেখ।
হুম, দেখ আমি কোথায় ধরে আছি, সামনে তাকিয়ে বল।
প্রায় ভয়।
হ্যাঁ হাত কাঁপছে তো
এই যে আমি অনেক বছর, তিন থেকে চার বছর মতন আমি সাইকেলও চালাইনি কোনো, সব তুই পিছনে করে নিয়ে গেছিস তিন বছর। আর তখন স্যারের কাছে পড়তে যেতাম, তখন স্যারের কাছে পড়তে যেতাম হেঁটে হেঁটে যেতাম।
বাইকের পিছনে হেঁটে হেঁটে। এবছরে দুর্গাপূজায় কল্যাণীর ঠাকুর দেখতে যাবো, scooty চালাবে Taniya পাল।
এ হ্যাঁ, কিন্তু এটা করলে হয়, কারণ তুই তোর তো সারাক্ষণ চালিয়ে তো কষ্ট হবে, যেন আমার হাত দুটো ব্যথা করছে আমার। ঠিক আছে।
আমার তো এরকম ধরে থাকতে কষ্ট হচ্ছে রে।
কি বাবা, তুই যে ওখানটা চোখটা দেখেছিস কিরম
না
কত বড়, তোকে বিয়ে করে দিয়েছে, খুশি করেছে।
কি আর হবে, আরে scooty চালাচ্ছে তাও ভগবান ভগবান করে যাচ্ছে, তা কি বলবে এসবে?
হাত ব্যথা করছে আমার।
সো গাইস এখন মোটামুটি পাঁচ ছ মিনিট চালালো, ঠিক আছে? আর পাঁচ ছ মিনিট চালিয়ে কি করছে দেখো।
I am rider.
Guys নতুন scooty কিনেছি আর এত বৃষ্টি হচ্ছে আমাদের এখানে, এত বৃষ্টি হচ্ছে, স্কুটির অবস্থা দেখো গাইস, পুরো কাদায় কাদা।
কাদা কাদা।
স্কুটির কালারটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও। এখন বলছে একটু আরো যাবে সামনের দিকে চালিয়ে, তো চলো আর দেখা যাক এবার কি হয়, ফেলে নাকি বাঁচিয়ে নিয়ে যায়।
মেন রোডে পারবো না,
চল না আমি আছি তো। ভালো, সবকিছু ভালো, মোটামুটি ভালোই শিখে যাবে, বাট মেন রোডে উঠলে একটু অসুবিধা হবে, ওটাও ঠিক করিয়ে দেবো, কোনো চাপ নেই।
তুই ভয় হয়, মানে থাকে না।
লোক পায় একদম। টাটা বলে দে, বলে দে।
টাটা গাইস।
ও মেয়ে তো লিন মারছে এখন scooty নিয়ে। তো গাইস এখন মেন রোডে scooty চালাচ্ছে, ঠিক আছে, ভালোই চালাচ্ছে মোটামুটি। সামনে দেখো পুরো মেন রোড।
ভয় লাগছে আমার গাড়ি এলে।
সো গাইস কেমন চালাচ্ছে কমেন্টে জানিও, ঠিক আছে? মোটামুটি ভালোই চালাচ্ছে। সব গাইস মুখের দিকে তাকিয়ে আছে, কি বলবে এইসব লোকেদের।
আরে তাকানোর কি আছে, আমি নর্মালি চালাচ্ছি, আমি কি আর
ঠিক আছে গাইস এখন সামনে গাড়ি ফাড়ি আছে, চলো একটা ফাঁকা জায়গায় দাঁড়িয়ে তোমার সঙ্গে কথা হচ্ছে, চলো।
A few moments later.
So guys আমরা এখন একটা ফাঁকা জায়গায় চলে এসেছি, আর যে জায়গাটা এসেছি এটা একটু নোংরা, বাট দেখতে খুবই সুন্দর, ঠিক আছে, খুবই সুন্দর লাগছে।
একটু নোংরা
দেখো তোমরা একবার, পুরো মাঠে জল জমে আছে। আর এটা কোনো ফিশারি ফিশারি বা কোনো কিছু নয়, ঝিল টিল, এটা পুরো একটা মাঠ, ঠিক আছে। আর ওই সাইডটা আরো সুন্দর লাগছিল, ওই সাইডটায় পুরো জল টল ছিল আর কি।
রাস্তা ভুল করে এদিকে ঢুকে গেছি। আমি ভেবেছি এটা হচ্ছে কি ওইদিকে আমার দিদির বাড়ি ওইদিকে একটা রাস্তা আছে, আমি ভেবেছি ওটা ভেবে এটাই ঢুকে গেছি।
হ্যাঁ বাট এটা খুব ভালো রাস্তা আর মারাত্মক লাগছে, শুধু একটু নোংরা একটু পড়ে আছে, মানে গরু টরু আর কি যা করে আর কি রাস্তাতে। তো আদারওয়াইজ জায়গাটা খুব ভালো লাগলো।
আর তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে কি করতে হবে?
Like, comment, share and subscribe.
দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, দেখানোর জন্য টাটা।
Tata.